হ্যালো বন্ধুরা, বিদিশা ফ্যামিলি ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি আশতলা সুভাষপল্লী বাজার, রামনগর সন্ন্যাসী বাজার বাসন্তী পুজোর মেলা। তো দেখতে পাচ্ছ বাসন্তী ঠাকুর দেখতে পেলে, আর বিভিন্ন রকমের ঠাকুর আছে। দেখো এখানে প্রচুর সাধু আছে, এখন আগের মতো অত সাধু আসে না। এখানে মা তারার মূর্তি আছে। সবাই এখানে অষ্টমীর দিন এসে সকালবেলা এসে চান করে এই সব সাধুদেরকে চাল টাকা দেয়। আর তো দেখো এখানে খাট আছে, বিভিন্ন রকমের খাট। খাটের দাম এখানে খুব কম, আর খুব একদম ভালো কাঠ দিয়ে তৈরি হয় না, এটা কমা কাঠেই তৈরি হয়। তো এখানে দেখো প্রচুর খাবার রাখা রয়েছে, মিট কেস বলে, তারপর টুল, বেলনি পিঁড়ি সব রকম আছে। আর এই সাইডে আছে কিছু পাখা, ঝুড়ি, কুলো এই মাসিটা বানাচ্ছে। দাম হলো কুলোর পঞ্চাশ টাকা, ঝুড়িগুলো পঞ্চাশ টাকা, পাখা তিরিশ টাকা। ফুলের যে সাজিগুলো তৈরি হয়েছে সেগুলোও চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা করে। যেরকম যে জিনিসটা সেরকম সেই জিনিসের দাম। তো চলে আসলাম আর একটা এই মন্দিরে, বাসন্তী মার মন্দিরের পাশে আছে মা কালীর মূর্তি, বাবা ভোলেনাথ, আর আছে রাধা গোবিন্দ। তো আমি মন্দিরে উঠিনি, মন্দির থেকে বেরিয়ে চলে আসলাম। প্রচুর জিনিস, প্রচুর কালেকশন। মেলা মানেই সব রকমের জিনিস থাকবে, এটাই মেলা। কিছু কিছু মেলাতে আছে এরকম বিভিন্ন রকমের খাট, মিট কেস থেকে শুরু করে বেলনি পিঁড়ি থেকে যাবতীয় সংসারে যা লাগে থাকে। তো এই মেলাটা অনেক বড়, তার জন্য আছে। তো এখানে প্রচুর ফাইবারের পুতুল আছে। এক একটা জিনিসের দাম একশো টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা। গোপাল, এই যে ডগিগুলো, পুতুলগুলো, এগুলো আছে একশো টাকা করে। আর এই গোপালটা আছে যে শুয়ে আছে, সেটা হলো পঞ্চাশ টাকা করে, একশো টাকা করে। রাধা গোবিন্দগুলো একশো টাকা করে। চলে আসলাম তারপরে কাঁসা পিতলের দোকান। মেলা মানেই এই জিনিসগুলো থাকবেই। বেশ ছোটোখাটো একটা পুজোর জন্য একটা ছোটোখাটো জিনিস কিনলাম, ব্যাস হয়ে গেল। এই জিনিসগুলো ভালো লাগে, প্রচুর জিনিস থাকে মেলায়। দেখো ঠাকুরের জামা কাপড় আছে, এদিকে কাঁসি ঘন্টা থেকে শুরু করে ঠাকুরের যাবতীয় জিনিস আছে। তো এক একটা জিনিসের এক এক রকম দাম। তো দেখো অনেক দাদারাই কিনছে, ঠাকুরের সিংহাসন আছে। তো এই দেখো শিব ঠাকুরটা দেখো প্রচুর বড়, খুব সুন্দর লাগছে। আর এই যে উপরে ব্যাগগুলো ঝুলছে, এই ব্যাগগুলো ছোটোখাটো হালকা পাতলা জিনিস নেওয়ার জন্য, কোনো ডক্টরের কাছে ডকুমেন্টস দেখানোর জন্য ঠিক আছে, এই ব্যাগগুলো ক্যারি করা যায়। তো এখানে এই যে কসমেটিকের দোকানটা, এই মালাগুলো আছে দাম তিরিশ টাকা করে।
এদিকে যা জিনিস আছে সব তিরিশ টাকা কুড়ি টাকা করে, আর ওই স্টিকারগুলো পঞ্চাশ টাকা করে। আর এইদিকে কানেরগুলো এক একটা এক এক রকমের দাম। উপরে ব্যান্ডগুলো তিরিশ টাকা করে। এখানে ক্লিপের সেটগুলো কুড়ি টাকা সেট। বাঁশিগুলো অসম্ভব সুন্দর, বাঁশি সহজে পাওয়া যায় না। আর এদিকে আছে চুলের গার্ডার থেকে ক্লিপ থেকে কানের থেকে শুরু করে সব রকমের জিনিস। কানেরগুলো এক এক রকমের দাম। মাথার খোপার এগুলো কুড়ি টাকা তিরিশ টাকা থেকে। আর এ প্রচুর চুড়ি মালা, প্রচুর কসমেটিক জিনিস আছে। আর এই যে ব্যাগের দোকান, এখানে ব্যাগের দোকানে ব্যাগগুলো ভ্যারাইটিস রকমের ব্যাগ আছে। ব্যাগের দাম এখানে একশো টাকা করে। আর এখানে আছে হরেক মাল তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা করে। কাপলেটের সেটের দোকানটা কি সুন্দর সাজানো, কি সুন্দর লাগছে। তো এইখানেও এই ব্যাগের দোকানেও সব পঞ্চাশ টাকা একশো টাকা করে, ছোটো ব্যাগগুলো পঞ্চাশ টাকা করে। তো এবার দেখো আরেকটা কসমেটিকের দোকান চলে আসলাম। তারপরে চলে আসলাম আরেকটা ছোটোখাটো দোকানে। এই পাখিগুলো কুড়ি টাকা করে, আর এই প্যাকেট করা ক্লিপগুলো তিরিশ টাকা করে। একটা প্যাকেটে তিনটে করে ক্লিপ দশ টাকা করে চাইছে। তারপরে চলে আসলাম জিলাপি নিমকির মেলায়। প্রচুর জিলাপি ভাজা হচ্ছে এদিকে। মেলা মানে জিলাপি নিমকি তো হবেই। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।